তেলবাহী ট্যাংকলরির সঙ্গে মাহিন্দ্রা সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। শনিবার সকালে ডুমুরিয়া ফায়ার সার্ভিস অফিসের সামনে খুলনাগামী মাহিন্দ্রার সঙ্গে চুকনগরগামী ট্যাংকলরির মুখোমুখি এই সংঘর্ষ হয়। এ ঘটনায় নিহতদের মধ্যে মাহিন্দ্রা চালক ও ২ জন যাত্রী রয়েছেন। এছাড়া আরও ৪ জন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আজকে বেলা হচ্ছে 10টা 15 ঘটিকার দিকে ডুমুরিয়া থানাধীন ফায়ার সার্ভিসের সামনে খুলনাগামী একটা মহেন্দ্রের সঙ্গে একটা তেলবাহী ট্রাক লরি যাচ্ছিল আপনার হচ্ছে চুকনগরের দিকে, মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে আপনার তিনজন মারা যায় আর কি, মহেন্দ্র চালক সহ দুজন যাত্রী, আর বাকি 3-4 জনকে আমি এখনো শিওর হতে পারি নাই, হয়তো বা 3 অথবা 4 জন, ওনাদের হচ্ছে হসপিটালে ভর্তি করা হয়েছে।
এদিকে এই দুর্ঘটনার পর ওই সড়কে যানবাহন চলাচল বন্ধ ছিল। যান চলাচল স্বাভাবিক করতে ফায়ার সার্ভিস এবং পুলিশ কাজ শুরু করে। পরে যান চলাচল স্বাভাবিক হয়।